বছরের প্রথমে মাহফিল বুঝিনি, দক্ষিণ হাজিপুর তালিমুল কোরআন নুরানি মাদ্রাসাত মাহফিল হইতেছে। তো মাহফিলের মধ্যে গেছে গেছে যাইতে একটু একটু দোয়ান ফাটাতন করে মধ্যে হায় রে দোয়ান আর দোয়ান, সাইডের দিকে শুধু দোয়ান উঠতেছে আর বইছে, কিন্তু মানুষ তো নাই। আর তারপরে মানুষ আসেনি, ও না আছে দেয়া যায়। এই দেখছেন হুজুর বাড়াইতেছে, এদিকে মানুষ বাড়াইতেছে, স্বেচ্ছাসেবক বাড়াইতেছে, দোয়ানের অভাব নাই। বছরের প্রথমে মাহফিল তো তাই দোয়ান। এই যে ও মহিলারাও আছে দেখছেন, মহিলারা মার্কেটে আছে দেখছেন, ইয়া নয় তারা চানাচুর বুট মুড়ি টুটি খাইতে বুঝিনি, এটা ওটা কিনতে হোলেনের তো অভাব নাই দেখছেন, কিন্তু ওয়াজ মাহফিলও মানুষ নেই বুঝিনি। এদিকে আবার সাদ্দাম ভাই ওই আসিতে আছে, কি সুন্দর খেলনা দোলনা কত কিছু আছে এই মাহফিলের মধ্যে। তো আপনারাও আইয়েন, তো মহিলারা আইয়েন না বুঝেন, এই দেখছেন পুরুষের তো বেশি মহিলা, মহিলারা কিনলে আইয়ে মাহফিল, হ্যাঁ হেতারা কিনতে আইয়েছে না দেখছেন, মহিলার তো ইয়ে বেটার তো মহিলা বেশি, এই দেখছেন এই শুধু মহিলার মার্কেট, তারা শুধু মার্কেট করতেছে, কেনাকাটা করতেছে, এতে এগিন অত এগিন হয়েছেন হোটকা লইয়া আবার হেতারা তো মার্কেট আছে দেখছেন। দোয়ানের অভাব না, মনে হয় আধা কিলো আনতেছি সব, তারপরে দোয়ান আর দোয়ান, দোয়ান আর দোয়ান দেখছেন, এই দিয়ে দোয়ান বইছে সব, খেলনা দোলনা কত কিছু আছে, চটপটি, তারপরে বুট বাদাম, এই কত কিছু কেমনে আপনাদের বুঝেন বুঝিনি। ওখান থেকে নাগরদোল্লাও আছে বুঝিনি। তারপরে মনে করেন এই যে মানুষ আঁটতেছে, কি এত ওয়াজ শুনতে হয়েছে নাকি মাহফিলেও ওই যে চানাচুর বুটমুড়ি খাইতে হয়েছে দেখছেন, ওই মহিলারাও আঁটতেছে। এই দেখছেন বাড়ির ডিজাইনের খেলনার দোকান বুঝছেন, দোকান পাটের অভাব নাই, এদিকে চটপটি বেচতেছে, এদিকে এদিকে হয়েছে মহিলারা আনতেছে, মহিলাকে তো অভাব নাই, কি যে কোয়েম ভাই। মাহফিল হয় কিন্তু মাহফিলে থাকবো আইবে বাবু বেটারা ওয়াজ মাহফিল হইতে, কিন্তু মহিলারা আইয়ে কিনতে বুঝছেন, ওই দোকান পাটে উঠে তো দোকান পাটে এটা ওটা কিনতে। আর হয়েছে শুয়ারের সিজন, এই শুয়ারের সিজনে শুয়ারি বেগুন হাড়ি দোয়ানো দানো খায় বেগুন শেষ দিয়ে লাইতেছে সব মানুষের শুয়ারি বেগুন হাড়ি, আর মনে হয় তারা এই দোকান পাটে হোলাই নিয়ে খায়, দোকানের অভাব নাই। এদিকে বা বাপি ভাই বলেছে বুঝে নিয়ে দিতে এদিকে কি আছে, এদিকেও তো অনেক গুণ আছে, ভাই আঙ্গ ছবি উঠান, এই যে ঠিক আছে ছবি উঠাইতেছে, হয় তো উঠাইতেছে উঠাইতেছে। তো হেতারা কয় ভাই আঙ্গ কত ছবি উঠান না, তাই ছবি তো উঠেছে। ওই যে বক্সার বুঝে নিয়ে বক্সার খেলা খেলবো আর মনে বক্সার কে কে বক্সার খেলা খেলতেছেন, তো বক্সার খেলালে চলিয়ে আইন বুঝছেন, ওমা খোলা গিয়ে খেলবে বোধ হয়, হ্যাঁ ওমা তাই হেতারা কি মারে মাইতে পারেনি সাইড এই এতারা না খাওয়া রয়েছে, কয় কি না মাইতার না বোধ সাইড দিয়েছে, দাম কত, কয় বিশটা, কয় বিশটা তো বেশি, কয় না তা বেশি দিকে কিছু মারি মারি সাইড দি। হম তারপরে ভাবতেছে ভাবতেছে আমার মারবো, তারা কীভাবে খাওয়া রয়েছে দেখছেন বক্সার দেওয়ার লাই। তো বক্সার দেওয়ার হলে প্রস্তুত এই এত কাই খাড়াই মত কাই দিয়ে মত কাই দিয়ে বুঝিনি দিতে আছে। তারপরে কই যাক ওগা দে দিহা লাগে দেশ না দি এ দিস ওমা ওমা হেতে দিছে দিহা লাগছে ওমা কত উঠেছে চাই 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 ও মা গো তিনশো ষষট্টি উঠছে, মা গো মা হেতে তো ভালো আছে যাক হেতের বয়সে হেতে জায়গা দিছে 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 এত তাহলে আই দিয়ে বাসাই। ঠিক আছে তুমি তুমি ফলন ঠিক আছে, তুমি একটা সাথে অনেক উড়াইতে পারবে মানে আধার কানি উড়াইতে পারবে বুঝছিনি। আগের টিয়া তো আগের টিয়া আগের টিয়া হেয়ার তোমার বক্সে নেবে বুঝছেন, এ না এটা হুরা নরম নরম, এটা মারলে ইয়ানো যায় শুট করে বুঝছেন, এ দে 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 দিয়েছে ও মা গো কত উঠে চাই মা হাঁসশো ছশো সাতশো আটশো নশো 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 ছিচল্লিশ নশো ছিচল্লিশ বাবা বাবা হাতে ফাঁস হয়ে গেছে, হাতে নশো ছিচল্লিশ মারে দিয়েছে। হম যাক হেয়ারে তারপরে চাই কি হয়েছে না আমরা সব চাইতে ও আগে টিয়া হয় হেয়ার ও মা হেয়ার আর কি মারছে হেয়ারের কত সাতশো সাতশো নয় এবার কম হচ্ছে কি হাতে হইলে শক্তি ছিল, হলে শক্তি কমে গেছে বুঝছেন। হেয়ারের কাছে আরোগ্য দি কি লেসাই এবার বাড়াইতে পারেনি, এ না দেন হারবি হারবি এবার মারছে মারছে এবার সাই কতটা তোমার সাইজে সাতশো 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 একত্রিশশো তো একটু বেশি বেশি যাক, কি আর করা যাক। এবার হ্যাঁ মাহফিলে তো শেষ দিয়ে এবার বাইদিন চলিয়ে।